আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি চক বাজারে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটি খেলনা ঘর। এখানে সব ধরনের খেলনা আইটেম পাইকারি বিক্রয় করা হয়। এটা হচ্ছে ইলিয়াস স্টোর। আমরা দোকানের প্রত্যেকটা পণ্য দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে হাজি সেলিম টাওয়ারের পাশেই। তো আমরা দোকানের ভিতরে যাব এখন। দেখতে পাচ্ছেন দোকানের মহাজন ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই কেমন আছেন? আমরা কথা বলবো ওনার সাথে, তার আগে আমরা একটু দোকানটা দেখায় নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার খেলনা আইটেম এখানে। এটা মাত্র তাদের একটা দোকান, এখানে বসে ওনারা স্লিপ করেন। আরো অনেক প্রচুর মাল গোডাউনে আছে তাদের। আমরা এই সমস্ত ব্যাপারে তাদের সাথে কথা বলবো, তার আগে আমরা একটু খেলনার আইটেমগুলো দেখাচ্ছি। এইখান থেকে আপনারা চাইলে সারা বাংলাদেশে আপনাদের দোকানে বসে বা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে বসে এখান থেকে মাল কিনতে পারবেন। চকবাজারের জানা আছে যে চকবাজারের মাল খেলনা আইটেম, বিশেষ করে খেলনা আইটেম অনেক ফাঁক ফোকর আছে। পাইকারি মার্কেট এবং খুচরা মার্কেটে অনেক পার্থক্য থাকে। তো আজকে আমরা পাইকারি দামগুলো জানবো আর কিভাবে আপনারা দূরে থেকে বৈশা কিনবেন এবং কুরিয়ার মাধ্যমে নিতে নিতে পারেন এ ব্যাপারেও কথা বলবো। আমরা আসলে দেখানোর চেষ্টা করছি, এখানে হাজার হাজার খেলনা প্রোডাক্ট এখানে আছে। এখানে আসলে লোক লোক সংখ্যা এই মুহূর্তে কম আছে, তারা আসলে এক একটা পণ্য ধরে আসলে দামটা বলতে পারতো, হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
ভালো
তো ব্যবসা কেমন চলতেছে?
আছে, আল্লাহর রহমতে ভালো।
যাক আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আসছিলাম একটা ইউটিউব চ্যানেল থেকে, তো আপনার দোকানের ঠিকানাটা যদি একটু বলেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে চক বাজার হাজী সেলিম টাওয়ারের সাথে, এবং কি রেগুলার স্ট্যান্ডের লোক।
আচ্ছা, রেগুলার স্ট্যান্ডের লগে। তো আমরা ইতিমধ্যে দেখছি যে আপনার দোকান হচ্ছে খেলনা সামগ্রী বিক্রি করেন, পাইকারি খেলনা সামগ্রী বিক্রি করেন। আপনি কি খুচরা বিক্রেতা? খুচরা বিক্রি করেন?
না, পাইকারি, পাইকারি।
শুধু পাইকারি বিক্রি করেন।
হ্যালো,
আমরা দেখতে পাচ্ছি উনি অনেক ব্যস্ত।
হ্যাঁ মামু,
তো ইলিয়াস ভাই, আমরা আসলে কিছু পণ্যের দাম জানতে চাই। আপনি তো সব পাইকারি বিক্রি করেন। তো আমরা যদি এই যে আমরা এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কি
এটা মিশাইল
মিসাইল। তো মিসাইল এটা পাইকারি কত করে?
একশো পাঁচ টাকা,
একশো পাঁচ টাকা করে। ও আচ্ছা। আর এটা এই যে হোন্ডাটা আমরা দেখতে পাচ্ছি, হোন্ডা
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা
একশো পঞ্চাশ টাকা পার পিস, এটা হলো পাইকারি রেট।
পাইকারি দেখা।
তারপরে বিভিন্ন আইটেম, এটা কি? এটা
এটা হচ্ছে পিরামিড খেলনা
পিরামিড, এটা পাইকারি কত করে?
পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। তারপরে হচ্ছে আমরা তো কয়টার দাম জানবো, আমরা আসলে যেহেতু অনেক পদ এতগুলো আসলে দাম জানতে পারবো না। তো এই যে এটা, এটা কি?
বিশাল বড়, এটা কি মিসাইল?
এটা দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা পার পিস। আচ্ছা, তারপরে এই যে গাড়িগুলো আছে এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম চার্জার বা ব্যাটারি চালিত গাড়ি। এই যে এই গাড়িটা, এটা কত করে?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার আহ পাইকারি রেট না?
হ্যাঁ
তো আরো বিভিন্ন অনেক প্রকারই আসলে এই যে এই এই সুপারম্যান এটা নাকি
হ্যাঁ,
এটা কত করে? এটা চার পিসের একটা, পাঁচ পিসের দেখা যাচ্ছে একটা ইয়া প্যাকেট,
এটা ষাট টাকা প্যাকেট।
ষাট টাকা প্যাকেট। আহ প্রচুর পরিমাণে খেলনা এখানে আমরা দেখতে পাচ্ছি, সবগুলোর তো দাম আসলে বলে শেষ করা যাবে না। তারপর হচ্ছে এটা আসলে শো, ওনাদের বেশিরভাগ মালই গোডাউনে। আজকে আসলে লোক সংখ্যা কম, যার কারণে কথা বলার সুযোগ পাচ্ছি না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা আসলে মাল কিনতে চান চকবাজার। আচ্ছা, আপনার দোকান থেকে দূর দূরান্ত থেকে যদি মাল কিনতে আসে তাহলে এটা নেওয়ার সুবিধা কি বা কিভাবে নেবে, কিভাবে আসবে?
ট্রান্সপোর্ট আছে, সুন্দরবন আছে।
ট্রান্সপোর্ট সুন্দরবন, এখানে যদি আপনার আপনার এখানে যদি ফোন করে ওনারা মাল কিনে, ফোনে ফোনের মাধ্যমে বিক্রি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফোন করে আপনার সাথে কন্ট্যাক্ট করে
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ব্যাংকে টাকা দিবে, ব্যাংক আছে, বিকাশ আছে, ডাচ বাংলা আছে, যে কোনো মাধ্যমে টাকা পাঠাই দিবে, মাল টানা সরে যাবে না।
মাল ট্রান্সপোর্টে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, না
তো মালের কোয়ালিটি কেমন হবে না হবে এগুলো?
না, এটা সমস্যা না, এটা তো আর একদিনের দোকানদার না, সবসময় দোকানদারি মাল কোয়ালিটি ভালো হবে,
ও আচ্ছা, তো সবচেয়ে বেটার হচ্ছে যে এখানে আইসা যারা কিনবে এবং
দেখে দেখে কিনতে পারবো।
এখান থেকে তো সারা বাংলাদেশে মাল ট্রান্সফার করতে পারেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর বাংলাদেশে যায় মাল।
অল বাংলাদেশে করতে পারেন আসলে। তো ইলিয়াস ভাই, আপনার আসলে এই ব্যবসাটা কতদিন যাবত আপনি করতেছেন?
এই কত পনেরো বিশ বছর হবে
পনেরো বিশ বছর। এই দোকানটা কত বছর যাবত?
এই দোকানটা হয়েছে নয় বছর।
নয় বছর। যাই হোক, আপনার জন্য শুভকামনা। আসলে আপনি অনেক ব্যস্ত আর আমারও সময় কম, যার কারণে অনেক তথ্যই আসলে ক্রেতাদেরকে বা দেওয়া হচ্ছে না, দিতে পারছি না এই মুহূর্তে, দুঃখিত। তো আপনার জন্য শুভকামনা রইল, আমরা আবার পরবর্তীতে কথা বলবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।